নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। যবে থেকে ভারতীয় পলিটিক্সে মানে bjp-র উত্থান হয়েছে, তবে থেকে একটা ভুল ধারণা সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ভুল ধারণাটা ঠিক এরকম, bjp নাকি মুসলমানদের সহ্য করতে পারে না, bjp মুসলমান দেখলেই নাকি বিরোধ প্রদর্শন করে, bjp-র চোখে বা bjp-র মনে মুসলমানদের জন্য কোনো জায়গা নেই। এটা বহু বছর ধরে প্রচলিত। তার মধ্যে আবার যখন বাবরি মসজিদ, রাম মন্দিরের ব্যাপারটা আসে, তখন কিন্তু সেটা আরও প্রকট হয়ে যায়। তো যাই হোক, আসলে bjp কিন্তু সেটা না, bjp আসলে একটা রাষ্ট্রবাদী দল, মানে ভারত নিয়ে ভাবে, হিন্দুস্তান নিয়ে ভাবে, যারা ভারতের মধ্যে হিন্দুস্তানের মধ্যে আছে তাদেরকে নিয়েই ভাবে। এবার অন্য দেশ থেকে আপনারা আসবেন, এই দেশের ক্ষতি করবেন, সেটা bjp পছন্দ করে না। সেটা হিন্দু যদি কোনো অন্য কোনো হিন্দু এসে যদি ভারতীয় মন্দির মসজিদ ভাঙাভাঙি করে, সেটাও কিন্তু bjp সহ্য করে না। মুদ্রা কথা, এখানে bjp-র মূল উদ্দেশ্য রাষ্ট্রবাদ। তো সেইখান থেকে এই যে ভুল বার্তা, bjp মুসলমানদের সহ্য করতে পারে না, মুসলমান দেখলে মুসলমানদের তাড়িয়ে দেবে, এটা দূর করতে চায় bjp। তার জন্য নানা প্রকল্প চালু করে দিয়েছে bjp। bjp-র যত সমস্ত প্রকল্প, তাতে কিন্তু bjp কখনোই বলে না যে মুসলমানদের বা মুসলিমদের জন্য না, এটা কিন্তু কখনোই বলে না। তো যাই হোক, 2024-এর লোকসভায় কিন্তু মুসলিম ভোট দরকার bjp-র, এটা bjp বারবার বলে দিয়েছে, নরেন্দ্র modi খুদ বলে দিয়েছে। সেখান থেকে এখন কিন্তু bjp-র দিকে কিন্তু মুসলিম ভোট আসতে শুরু করেছে। এই তো 27শে জানুয়ারি আরামবাগের হরিপালে সভা করেছিলেন suvendu অধিকারী। তারপর কি হলো, আজ কিন্তু 2 ফেব্রুয়ারি, মানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ আজ আমরা কি দেখলাম, সেখানে দলে দলে মুসলিম bjp-তে যোগদান করছে। তাহলে ভাবুন, যদি মুসলমানদের যদি ক্ষতি করতে চায় bjp, তাহলে কেন আসবে? আরামবাগ লোকসভার বিভিন্ন বিধানসভা থেকে দলে দলে সব মুসলিম মাইনরিটি মানুষজন bjp-তে যোগদান করছে। এবং যারা যোগদান করছে, যে সমস্ত মুসলিম পরিবার, তারা বলছে bjp-র সমস্ত মানে modi র সমস্ত কাজ দেখেই আমরা bjp-তে আসতে শুরু করেছি। তো পশ্চিমবাংলায় কিন্তু মাইনরিটি ভোট, মুসলিম ভোট কিন্তু এবার bjp ভালো পাবে। এবার লোকসভায় bjp ভালো মুসলিম ভোট পেয়ে যাবে। আরামবাগ থেকে শুরু করলো, suvendu অধিকারী শুরু করেছে, এরকম হতেই থাকবে এখন, সামনের দিনে এরকম আরও হতে থাকবে। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।